বন্ধুরা, আগে আপনারা এই ভিডিওর আগে দেখুন, যে ভিডিওটা আপনারা দেখলেন সে ভিডিওটা আমি কিন্তু 5 মিনিটে মাত্র বানাইছি। আর এই ভিডিওটা কিন্তু আপনারা 5 মিনিটে বানাতে পারবেন। আর এখনকার সময়ে এইরকম ভিডিও কিন্তু বেশিরভাগ ভাইরালে চলছে। আর এগুলা ভিডিও কিন্তু ট্রেন্ডিং ভিডিও সব থেকে। এখনকার চ্যানেলে যে কোনো যেই এগুলা ভিডিও বানাইছে সেই ভিডিওগুলো কিন্তু সব কটা ভাইরাল হয়ে আছে। এরকম আপনার চ্যানেল দেখুন, একটা চ্যানেল আপনাদেরকে দেখাইছি, যে চ্যানেলটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটা কিন্তু আপনারা দেখুন, সেই চ্যানেলটা পপুলারতে যদি আসি তো দেখুন 241 মিলিয়ন, 210 মিলিয়ন, 17 মিলিয়ন, সব কটা ভিউজ দেখুন, সব কটাতে মিলিয়নে ভিউজ। আর দেখুন সব কটা মিলিয়নে ভিউজ, সব মিলিয়নে, হাজারও নাই, সব লাখে নাই, সব মিলিয়নে ভিউজ। দেখো সব ভিডিওতে মিলিয়নে ভিউজ আছে। এই চ্যানেলটা আপনারা দেখে নেবেন, চ্যানেলটা কিন্তু সব ভিডিও মিলিয়নে আছে। আর এইগুলা ভিডিও কিন্তু আপনারাও মাত্র 5 মিনিটে বানাতে পারবেন। আর এই চ্যানেলটা যদি দেখায় তো দেখুন চ্যানেলটা কিন্তু জয়েন বোতাম আছে, তো চ্যানেলটা কিন্তু 100% মনিটাইজেশন আছে। আর এই চ্যানেলটা মাত্র 142টা ভিডিও আপলোড করেছে, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। আর এই চ্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই চ্যানেলটা কবে তৈরি করেছে তো আপনারা দেখুন, এই চ্যানেলটা তৈরি করেছে 2027-এ মার্চ, হ্যাঁ 7 মার্চ, সরি 7 মার্চ 2025 এই চ্যানেলটা ক্রিয়েট করেছে। চ্যানেলটা কিন্তু হয় সিঙ্গাপুরের, চ্যানেলটা সিঙ্গাপুর থেকে তৈরি করেছে চ্যানেলটা। আর এরকম চ্যানেল কিন্তু আপনারাও মাত্র 2 মিনিটে ক্রিয়েট করে কিন্তু এইরকম ভিডিও 5 মিনিটে বানিয়ে কিন্তু আপনারাও ছাড়তে পারবেন। আর এগুলা চ্যানেল কিন্তু 100% মনিটাইজেশন হবেই। আর এই চ্যানেলটা দেখুন ভিডিও কেমন ভিডিও বানাচ্ছে, ভিডিওগুলো আপনারা দেখুন আগে। আপনারা দেখতে পারলেন এইরকম ধরনের ভিডিও বানাচ্ছে, এরকম ভিডিও কিন্তু আপনারা 5 মিনিটে বানান। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখুন। এইরকম ভিডিও বানানোর জন্য সবথেকে প্রথমে আপনারা চলে আসবেন গুগলে। গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা সবার প্রথমে চ্যাট জিপিটি এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। না গুগলে চলে আসবেন। গুগলে আসার পর সার্চ করবেন চ্যাট জিপিটি। সার্চ করার পর নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে চ্যাট জিপিটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে।
এখানে এখন আপনাকে একটা গল্প স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্টটা তো আপনি যদি নিজে থেকে লেখেন তাহলে কিন্তু লিখতে পারবেন না। তো আমি যেভাবে লিখছি ঠিক সেভাবে আপনারা লিখবেন, একদম সুন্দর করে আপনাদেরকে একটা স্ক্রিপ্ট লিখে দিবে, যে স্ক্রিপ্ট থেকে কিন্তু কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এরকম ভিডিও বানাতে পারবেন। তার জন্য আপনাদেরকে স্ক্রিপ্টটা দেখুন, স্ক্রিপ্টটা আমি কি লিখেছি, বাস এটা লেখার পর আপনারা শুধু ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে ছবির জন্য পুরো প্যাকেজ আমাকে আপনাদেরকে দিয়ে দেবে। এই আমি যেটা লিখেছি এটা আপনারা ভালো করে দেখে নেন। দেখুন পুরো আমাকে গল্প কিন্তু দিয়ে দিয়েছে, গল্প দিয়ে দিয়েছে। দেখুন উপর আমাকে গল্প দিয়েছে আর নিচে কিন্তু আমাকে ইমেজের জন্য ফর্মও দিয়ে দিয়েছে। তো গল্পটা দেখুন কী আছে, একদিন সকালে রিকুন নামের একটা বাদামি রঙের ছোট্ট কুকুর বাজার গেল। গল্পটা পড়ে নিয়ে, গল্পটা কিন্তু দিয়ে দিয়েছে, খুব দারুণ গল্প দিয়েছে। তার নিচে দেখো আমাকে ফর্ম দিয়ে দিয়েছে, ফর্মের জন্য আমাকে কয়টা ছবি দিয়েছে, 9টা ছবি দিয়েছে। এখান থেকে কিন্তু আপনাদের আমি যেটা লিখেছি এটা লিখলে কিন্তু আপনাদেরকে ফর্ম, গল্প এবং ফর্ম একসাথে দিয়ে দেবে, পুরো প্যাকেজে দিয়ে দেবে, আর অন্য কোনো কিছু লেখার দরকার নাই। শুধু আমি যেটা লিখছি ওটা লিখলেই কিন্তু আপনাদেরকে পুরোটা দিয়ে দেবে। আপনাদের এখান থেকে পাওয়ার পর এখন আপনাদেরকে ইমেজের জন্য একটা অ্যাপস আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সেটা আপনারা পুরো ব্যাক করার পর আপনার প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা একটা অ্যাপস ডাউনলোড করবেন না, অ্যাপসটার নাম হলো গ্রক AI। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন, জিমেল দিয়ে দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর ওপেন করবেন। ওপেন করার পর ইমেজ লেখা আছে এই সাইডে দেখবেন, ডান সাইডে ইমেজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা যেখান থেকে যে চ্যাট জিপিটি থেকে যে আমরা ফর্মটা দিল সেই ফর্মটা আপনারা এখন একটা একটা করে কপি করবেন। একটা একটা করে আসবেন, আসার পর 1 নম্বর ইমেজটা আপনারা ধরবেন, ধরে এইভাবে খালি টিপে রাখবেন। টিপে রাখলে কিন্তু ইমেজটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এখন আপনারা চলে আসবেন এখানে। এখানে আসার পর এখন যেটা কপি করবেন সেইটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই আপনাকে একদম ছবি দিয়ে দেবে। আর ছবিগুলো কিন্তু সব ছবিগুলো একদম ফুল, একদম এসটি কোয়ালিটি, একদম 4K ছবি। ছবিগুলো দেখুন, ছবিগুলো দেখুন কত সুন্দর সুন্দর ছবি। ছবিগুলো দেখুন, ছবিগুলো একদম 4K কোয়ালিটির ছবি। আর ডাউনলোড করার জন্য কিন্তু এখান থেকে আপনার ডাউনলোড করতে পারবে সোজা। আর যদি এখান থেকে মেক ভিডিও, এখান থেকে আপনার ডাইরেক্ট কিন্তু ফটোটা কিন্তু একবার ভিডিও করতে পারবেন। কিন্তু এখান থেকে যদি ভিডিও করে নেন, ভিডিও করার পর যখন আপনি ডাউনলোড করবেন তখন কিন্তু ডাউনলোড হবে না, আর ডাউনলোড হবে না, কোয়ালিটিও এত ভালো হবে না। তার জন্য প্রথমে আপনি ইমেজটিকে ডাউনলোড করে নেবেন। এরকম করে 1 নাম্বারটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এইভাবে আসে। 2 নম্বরটা আবার চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর কপি করবেন। কপি করার পর আবার চলে আসবেন। চলে আসার পর আবার এখানে 2 নম্বর ইমেজটা ফর্মটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আবার 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনাকে আবার 2 নম্বর ফর্মটা আপনাকে দিয়ে দেবে। এইভাবে করে আপনারা সব কয়টা ছবি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আমি সব কয়টা ছবি ডাউনলোড করলি, তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা সব ছবি ডাউনলোড করার পর এখন আবার গ্রোক অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখুন এখানে একটা ইমেজের একটা ছবির একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে ছবিগুলো এখন আপনি ডাউনলোড করলাম, যে ছবিগুলো ডাউনলোড করলাম সেই ছবিগুলো এখানে দিয়ে দেওয়ার পর এখন ছবিগুলো ভিডিওতে পরিবর্তন হতে লেগেছে। যে ছবিগুলো ছিল সেই ছবিগুলো এখন ভিডিওতে পরিবর্তন হচ্ছে। এখন আপনারা আপনার টাওয়ারের উপর নির্ভর করবে। আপনার যদি টাওয়ার যদি ভালো থাকে তাহলে কিন্তু বেশি টাইম লাগে না, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে বা 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু ভিডিও কিন্তু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও হতে কিন্তু চালু হয়ে গেছে। দেখুন ভিডিও হতে চালু হয়ে গেছে 35। এইভাবে করে আপনারা একটা একটা করে যতগুলো ফটো সব কটা ফটো কিন্তু ভিডিও করে নেবেন, ঠিক আছে। ভিডিও করার পর এখানে দেখুন একটা ডাউনলোডের একটা অপশন আছে, দেখুন ডাউনলোডের অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর ফটোগুলো দেখো, ভিডিওটা দেখুন কত সুন্দর একদম 4K কোয়ালিটির একদম ভিডিও হয়ে গেছে। এইভাবে করে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এইভাবে করে এটা হওয়ার পর এখন দুই নম্বরটা এইভাবে করে আপনারা একটা দুইটা করে 2 নম্বর 3 নম্বর করে সব কয়টা ফটো আপনারা ভিডিও বানাই নেবে, ঠিক আছে। ভিডিও বানাই নেবার পর আমি দেখাচ্ছি, আমি সব কটা ভিডিও বানাইলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এডিটিং। বন্ধুরা সব কয়টা ভিডিও হয়ে যাওয়ার পর এখন আপনারা এই ইনশট অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই ইনশট অ্যাপসটা যদি ডাউনলোড না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে হয়ে যাওয়ার পর আপনারা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর নিউ ইমেজ নেবেন। ইমেজ নেওয়ার পর এখন আপনারা যে ভিডিওগুলো আমি ডাউনলোড করলাম সেই ভিডিওগুলো একটার পর একটা সব কটা ভিডিও সাজায় নেবেন। এইভাবে করে যেমন ছিল সেভাবে 1 2 3 করে এভাবে যেমন ছিল সেভাবে করে সাজায় নেবেন। সাজায় নেওয়ার পর এখন রেশিও দেখে নেবেন। শর্ট ভিডিওর জন্য 9:16, এটা হলো শর্ট ভিডিও, তার জন্য আপনারা 9:16 ঠিক আছে। তারপর দেখুন দুই সাইডে দেখুন এখানে দুই সাইডে ফাঁকা আছে, ফাঁকাটা আছে এখানে আমি আমার যে চ্যানেলের নাম সেই চ্যানেলের নামটা আমি এখানে দিয়ে দেবো। আমার চ্যানেলের নাম যেমন আছে RM invisible Bangla, invisible Bangla আমার চ্যানেলের নাম এটা। এইভাবে করে চ্যানেলের নাম আছে আমার, আমি আমার চ্যানেলের নামটা আমি দিয়ে দিলাম। তো আপনারা আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। আমি যেমন দিয়ে দিলাম এখানে আমার চ্যানেলের নাম, সেভাবে আপনার চ্যানেলের নামটা দিয়ে দেবেন। আর এখানে আপনার চাইলে যে লেখাটা আছে লেখাটাও আপনার পরিবর্তন করতে পারবেন এইভাবে করে। আর না হলে আপনার এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু ধরে জুম করবেন, তাহলে কিন্তু হবে। এখানে ধরবেন, ধরে খালি জুম করবেন, এইভাবে করে জুম করবেন। জুম করার সাথে সাথে কিন্তু সব কটা ছবি এভাবে করে জুম করে নেবেন। সব কটা ছবি জুম করার পর এখন দেখুন হয়ে গেছে। এখন আপনারা একটা কাজ করবেন কি, যে ভিডিওটা চালায় দেখবেন। চালায় দেখার পর যেখানে যেখানে একটু ইমোশনওয়ালা ইয়ে আছে সেখানে সেখানে আপনারা একটা সাউন্ড ইফেক্ট, যেখানে যেমন এখানে দেখুন কুকুরটা দেখুন মানুষটাকে দেখছে, জামাটাকে দেখছে, জামাটাকে দেখছে, মানে এখানে একটা কিছু ইমোশনওয়ালা একটা কিছু ভয়েস দিয়ে দেবেন আপনারা, ঠিক আছে। আমি ভয়েস ডাউনলোড করে রেখেছি, যেমন দেখুন এখানে এরকম আছে, যেমন এটা আছে, এইভাবে করে সব কয়টা ভয়েস একটা একটা করে দেখুন এইভাবে করে দিয়ে দেবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিও।